বিভিন্ন কোয়ালিটি রয়েছে এছাড়াও ব্যাক পলি রয়েছে অনেক ধরনের গোল্ডেন পলি রয়েছে পাশাপাশি ট্যাবের ব্যাক কাবার রয়েছে বিভিন্ন ধরনের কোয়ালিটি স্কিন প্রোটেক্টর রয়েছে যারা একদমই রিজনেবল প্রাইজের মধ্যে ব্যাক কভার স্কিন প্রোটেক্টর পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি ব্যাক কভার স্কিন প্রোটেক্টর বিগেস্ট একটি পাইকারির দোকানে যারা ব্যাক কভার স্কিন প্রোটেক্টর অনেক বেশি সাপ্লাই দিয়ে থাকে এবং তারা সবসময় কিন্তু রানিংয়ে ভালো বিজনেস করতেছে ব্যাক কভার স্কিন প্রোটেক্টরে এবং তাদের দোকান রানিং সো এই কথাটা বলার অনেক উদ্দেশ্য রয়েছে বরাবরের মতো ব্যাক কভার স্কিন প্রোটেক্টর পাইকারির দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি

আঠারো টাকা এইটা তার মানে ওজি ভালো না রেইনবো ভালো জানি তো এই হচ্ছে গ্লাসটা গ্লাস অনেক প্রিমিয়াম ভালো কোয়ালিটি গ্লাস দশ পিস করে থাকে আর এটা ভেঙে দেওয়া কোনোভাবে সম্ভব না হয়তো চাইলে আপনার অনেক মালের সাথে

ইউভি লাইটটা দেওয়া হচ্ছে দেখি তো এই হচ্ছে গ্লাসটা এই যে গ্লাস আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গ্লাস গ্লাসটা ভালোই রাখা যাচ্ছে সবটি আছে এই দেখি ওই ইউভি জে জেলটা আছে এখানে ইউভি জেল প্লাস ইউ বি লাইট দেওয়া আছে একশো ভাই এটা একশো টাকা একশো টাকা ওকে যদি কোনো মালামাল যদি লাগে মানে গ্লাসের মধ্যে সব কালেকশনে আছে আইফোনের গ্লাসগুলো কিরে ইনবক্সে ভাবজিতে হয় সেরা পড় একবার আইফোন 15 পর্যন্ত আইফোন সব আছে 15 সব আছে 13 15 14 সব কালেকশনে আছে আচ্ছা আইফোনের যেটা আপনার আছে ক্যামেরা গ্লাস এই ক্যামেরা গ্লাসটা কত যেমন একটা টাকা আছে একটা টাকা

সর্বনিম্ন দশ হাজার দশ হাজার টাকার যে কোনটা কোনটা লাগবে আপনি সব মাল কালেকশন করে দিয়ে দিবেন আপনাকে সব মাল দেওয়া যাবে

গ্লাসের মধ্যে তাদের কাছে অন্যান্য অনেক ধরনের গ্লাস এবং কভারের কালেকশন রয়েছে পাশাপাশি ট্যাবলেটের সবচাইতে বেশি বিভিন্ন ইউনিক কভার কালেকশন রয়েছে এছাড়াও ক্যামেরা প্রোটেক্টর বিভিন্ন ধরনের ক্লিনার পাশাপাশি আইফোনের যত দামি গ্লাস রয়েছে পাবেন এছাড়াও ইভি গ্লাস পাবেন কার্বেট যেসব দামি মোবাইল ফোনের জন্য এছাড়াও ব্যাক পলি পাবেন গোল্ডেন পলি পাবেন সব ধরনের প্রোটেক্টরের কালেকশন রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য